দেখেন কি করতে হবে, বলে দাও, এখানে বলে দাও কি করতে হবে। হচ্ছে বোম, চল তাড়াতাড়ি।
কালো জগতের আলো বললি।
হ্যাঁ, এইখানে এসেছি, তো এটা ওপেনিং হবে।
একটু দিই তোমাকে রাতের বেলা ঘুমানোর সময়।
আজকের থেকে লাগাতে।
আজকে।
দেখাবি না, যখন ঘরটা বসাবে তখন।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel vlog with সঞ্চিতাতে অনেক অনেক স্বাগত তোমাদের। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এই যে পেছনে যে টোপলা টোপলিগুলো দেখছো না, এটা রোজই দেখতে পাবে। আসলে এগুলো হলো ইঁদুরে কাটার ভয়ে সব জামা কাপড় মানে আর ধরছে না, সেই জামা কাপড়গুলো আমি ওর মধ্যে রেখে দিয়েছি। ওটার মধ্যে মায়েরও জামা কাপড় আছে, বাবুর আছে, আরও মায়ের একটা ট্রলি ব্যাগ রয়েছে। তো যাই হোক, তো কিছু মনে করো না তোমরা। আর এই যে এখন বিছনা গুছাচ্ছে আমার ছেলে, বিছানার চাদর দিয়ে ঢাকা পুরো। ক্যামেরা অন হলেই ওকে খালি গায়ে যেহেতু দেখা যায়, আর বকাবকি করি যে হ্যাঁ খালি গায়ে থাকিস, কিছু শুনিস না। তো পুজো তো দিলাম, আর পুজো তো দেওয়ার দায়িত্ব আমার না, পুজো দেওয়ার দায়িত্ব হলো অঙ্কুশের।
এই মা দেখা দিস.
কারণ অঙ্কুশকে দেখা যাচ্ছে কিন্তু, এই যে অঙ্কুশকে দেখা যাচ্ছে কোথা দিয়ে বলো তো, এই যে অঙ্কুশকে আয়না দিয়ে দেখা যাচ্ছে, আয়না দিয়ে, আয়না আয়নায় আয়নায় সব দেখা যাচ্ছে অঙ্কুশের।
হ্যাঁ, এর জন্য ও কোনো টাকা পায় না।
তো পুজোতে বৃহস্পতিবার যেহেতু সেজন্য ঘরটা পাতলাম, ও তো সরি বৃহস্পতিবার হচ্ছে।
ওটা বিশুদ্ধ নয় কথাটা, কেউ বলে বৃহস্পতি।
আমি আগেকার দিনে বুড়িমাদের দলে পড়ে রয়েছি, তাই জন্য বৃহস্পতিবারই বললাম। তোরা না সব কিছুতে ধরিস, কি বলবো আর কিছু বলার নেই।
কি করব, ধরে ধরেই আমাদের দিন কাটছে।
বৃহস্পতিবার যেহেতু তাই ঘরটা পাততে হলো, তাই আমি ঘরটা পাতলাম। কোনো কোনো সময় সোনুও পাতে, আর অঙ্কুশকেই পুজোটা দিতে হয়, কারণ যেহেতু নারায়ণশিলা রয়েছে, তো অঙ্কুশই পুজো দেয়। পুজো দেওয়ার দায়িত্ব আমার না, ওর দায়িত্ব। তাই তো ভাবি যে ওর যে মানে হাই স্কুলে উঠে গেছে, এবার স্কুলের টাইম ধরো 10টা থেকে কি 10:30 থেকে 10টার আগেই রেডি টেডি হতে হয়, তাহলে তখন কি করবে? তো সেটাই ভাবছি যে কোনো ঠাকুরমশাইকে ঠিক করতে হবে। তো চলো বিকালবেলা আমাদের যাওয়ার একটা জায়গায় যাওয়ার কথা আছে।
আবার কে এসছে দেখো।
তো ও বাবা সুন্দরী। তো যাই হোক, কোথায় যাই তোমরা কিন্তু সঙ্গে থাকবে, তাহলেই জানতে পারবে কোথায় যাচ্ছি। যদি সঙ্গে না থাকো তাহলে স্কিপ করলে আর জানতে পারবে না। তো সঙ্গে থেকো। আর কি বলবো, আর কিছু এখন বলার নেই।
আমি তো শয়তানি রে।
এখন অঙ্কুশকে দেখি একটা ঘটনা ঘটানোর আছে অঙ্কুশের সাথে, তারপরে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো চলো কোথায় যাই সঙ্গে থাকতে হবে কিন্তু।
একদম লাইক করবেন না,
আর অঙ্কুশ কি করবে না একদম,
লাইক করতে একদম করো না, ফালতু চ্যানেল,
হ্যাঁ এই তো এখানে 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 বলতে হবে, এখানে
ফালতু চ্যানেল, হ্যাশট্যাগ ফালতু চ্যানেল।
অঙ্কুশ বলে দিল ফালতু চ্যানেল, ঠিক আছে?
এই নাম দেওয়া যায় ফালতু চ্যানেল।
হ্যাঁ, তো বলছে যে একদম লাইক করবেন না, সাবস্ক্রাইব করবেন না, ফেসবুকটাকেও মানে আনফলো করে দিতে।
ইস, আমাকে একটা ব্যাগ কিনে দেবে?
তো যাই হোক, চলো চলো আমাদের সঙ্গে ঘুরতে যাব, আমাদের সঙ্গে তোমরাও চলো ঘুরু ঘুরু করে আসবে।
দিয়েছি আমি, ব্যাগটা দিয়েছি।
কোথায় যাই আজকে চলো।
দেখেন কি করতে হবে বলে দাও, এখানে বলে দাও কি করতে হবে। হচ্ছে বোম, চল তাড়াতাড়ি।
হাসলি? আমি কানে, আমি পরে বলেছি।
পরে বলেছিস?
হ্যাঁ,
কি এমন বলেছি?
ওই যে কালো হাতে সাইড দিয়ে করবা
না না, বললো হাতটা তো কালো, ভাল লাগবে না। তা তুই কি প্রতিবাদটা করলি শুনি?
বললাম যে কালো জগতের আলো।
বললি?
হ্যাঁ,
আর আমার ছেলে তো বলে মেলানিন থাকে, কালোটাই ভালো হয়,
যাদের শরীরে মেলানিন তারা শোনাই বলে, তারা ফর্সা ফ্যাকাশে,
মেলানিন থাকে না, তারা
কম থাকে,
তারা ফর্সা, মানে তার কম থাকে, মানে
তারা ফর্সা।
হ্যাঁ।
নেই যাদের, তারা ফর্সা। আমাদের শরীরে প্রচুর আছে। তা আমাকে তো এখনই আমার ছেলে ডাক্তারি করছে, সেদিনকে বললো
হ্যাঁ, তোমার হার্টের এই এই সমস্যা হচ্ছে, আমাকে
তোমার কি কি অসুবিধা হচ্ছে মা বলো, আমি তারপর বলছি তোমার কোন কোন পার্ট কাজ করছে না। বললাম, দিয়ে বলছে তোমার এই এই পার্টগুলো কাজ করা আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে, এরপরে তোমাকে সার্জারি করতে হবে, পেসমেকার নিয়ে ঘুরতে হবে,
আর পেসমেকার নেওয়া মানে তো মানে তুমি রান্না আগুনের সামনেই যেতে পারবা না।
পেসমেকার নিয়ে ঘুরতে হবে।
বাহ,
মানে কৃত্রিম হৃৎপিণ্ড যাকে আর কি বলে।
হ্যাঁ,
আমি এই জন্যই তো বলেছি ওকে সায়েন্স নিয়ে পড়ার কথা, যাতে ওর ভবিষ্যতে ডাক্তারির দিকে যেতে পারে।
সবার আগে আমাকে অপারেশনটা আমারই জানি করতে পারে।
খরচা তো আছেই,
খরচা আছে কি, ডাক্তারিতে পড়তে গেলে প্রচুর টাইম লাগবে, 30 বছর 40 বছর লেগে যাবে একটা ছেলেকে ইয়ে করতে, তারপরে ও বিয়ে করবে কবে, ইয়ে করবে কবে।
সে টাইম লাগবে, বিয়ের দরকার নেই, চুপ কর।
40 বছর নয়, কিন্তু মানে একটা তো এস্টাবলিশমেন্টেরও তো একটা।
চলে এসেছি। তো কোথায় এসেছি তোমাদের সাথে একবার শেয়ার করি। হ্যাঁ দাঁড়াও, ব্যাক ক্যামেরা করি। এইখানে এসেছি, তো এটা ওপেনিং হবে, ওপেনিং হওয়ার টাইম চলে এসছে, তা আমি আগেই ওপেন করে দিলাম, ঠিক আছে? তো চলো ভেতরে ঢোকা যাক। ঢোক সোনু, এই কলিং বেল বাজে, এমনি তো গেট খোলা আছে, গেট খোলা, ধাক্কা দে। হ্যাঁ কপালেই আগে স্টার্ট করাবো তোমার।
কপাল থেকে আগে স্টার্ট।
চলে এসেছি নায়কের কাছে এসেছি, নায়ক সেলিব্রিটি আমাদের, এর আলাদা করে কোনো আর ইন্ট্রোডিউস দেওয়ার নেই একে, তাই না শানু?
ব্লগ হচ্ছে।
বলো।
আমার যদি কিছু হয় এই ট্যাটু করতে গিয়ে, এরা মা আর মেয়ে দায়ী।
দিয়েছিল ওরা একটা দিয়েছিল সকালে তোর ওই
হ্যাঁ, আমার কিন্তু খুব ভয় লাগছে, জোর জবরদস্তি এরা করছে তার জন্য করছি, কিন্তু আমি কিছু হয়ে গেলে
10টা 15-র পর যেটা দিয়েছিল একটা বড় প্যান্ডেল, দেখেছিস তো? 10টা, হ্যাঁ রেড ক্যান্ডেল একটা যেটা দিয়েছিল 10টা 15।
কোনো কিচ্ছু হবে না, আমি আমি মানে আমি দায়িত্ব নিচ্ছি, কোনো কিচ্ছু হবে না।
একটা কালকে ভালো একটা ইয়ে দিয়ে শিখেছি, ঠিক আছে, দেখাবো পরে।
আমাকে জোর করে নিয়ে এসছে,
দারুণ হবে, দারুণ। এটা অফারে দিচ্ছে বলেই এখন অফার চলছে
দেখি তারপর অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করে তারপর বলবো, এখন তার আগে বলবো না,
আমাকে জোর করে বাড়ি থেকে নিয়ে
পয়লা থেকে,
বুঝবি না।
এসছে।
মানে 1 জুলাই থেকে অফার, 1 জুলাই থেকে অফার চলছে।
শুধু পয়সা ছাড়া হবি, জব পাবি না।
তো আজকে
বলে কি করে করবো, না লিখলে তো করতে পারবো।
এই তো আমার সাথে একটু এখন ভালো সম্পর্ক আছে সেলিব্রিটির।
কালকে দুজন মিলে বসবো, তারপর দেখাবো।
এই যে আমাদের সেলিব্রিটি, আমাদের সেলিব্রিটি, এর আলাদা করে ইন্ট্রোডিউস দিতে লাগে না।
তোর স্ট্র্যাটেজি হচ্ছে পরে বলছি না।
আবার আমার কাছে খাবে একটার জন্য, মানে বলি না, যেটা ধরবে সেটা একদম। এটাও দিয়েছে।
বল।
ভেবেছিলাম সবাই আসছে মিষ্টির প্যাকেট নিয়ে।
আর একটু আগে আসতে পারতে, তাহলে দেখতে পারতে মজাটা। আমি যে কত বড় একটা বোয়াল মাছ ধরেছি,
ব্লগে ব্লগে রাখতে পারছি যেইভাবে পড়েছে এখান থেকে।
বোয়াল মাছ ধরেছি কত বড় একটা, বলার কথা ছিল না। বোয়াল মাছটা রান্নাই শুধু হবে না।
আমি তো তার জন্যই বললাম যে আমি বসবো না।
বাবা না, বলো, খুব লাগছে?
লাগছে কি?
এরকমই হবে তো?
হ্যাঁ, এরকমই হবে।
আচ্ছা,
তুমি এইদিকে তাকাতে পারো, কোনো ব্যাপার না।
বাবা না,
দাদাকে বৌদি গিফট করেছে খেয়ে নিন। দাদাকে
একটু
ভয় তো নেই
হাতটা দুর্বল তো।
ফ্যাশন করার জন্য একটুখানি শো করা, মারা যায়, সহ্য না করলে হবে না।
আমি তো আইব্রোস প্লাক করা তাদের মনে হয় লাগে ভালো।
হ্যাঁ রে, করতে করতে বন্ধ করে দিই।
আর আইবুড়োতে ভালোই লাগে, এর থেকে বেশিই লাগে। আর শানুর হাতে তো সত্যি কথা লাগেই না,
যেইভাবে আমাকে চিমটিটা মারছে যেন মনে হচ্ছে আমার উপরেই করা হচ্ছে।
দাদা।
17 বছর পরে বিয়ে, এখন বরের নাম নিচ্ছে। এখন তো তোমাদের ছেলে,
এটা আমার তোমাদের অ্যানিভার্সারি
তাও হাত কেটে না।
তাও হাত কেটে না। হ্যাঁ,
না, তোমাদের অ্যানিভার্সারি গেল না
এটা গিফট, এটা কিন্তু আমার থেকে গিফট,
পয়সা দে বাবা,
এটা আমার থেকে গিফট।
পয়সা দিতে হচ্ছে না, ফ্রিতে হচ্ছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন আমার ছেলের করার বয়স এগুলো, আমার ছেলে লিখবে এটা নাম ওর নাম
ছেলে লিখবে না, ছেলে পড়াশোনা করছে, ছেলেকে চাকরি করতে হবে, ছেলে লিখলে হবে না।
ও আলফা বিটা বিটা এই সমস্ত লিখতে পারে।
না, ওইগুলো তো এখন ওদেরই বয়স, এখন তারা 17 বছর পরে আমার বয়স না করার।
তোমারই বয়স এখন করার,
ও হাতটা কিন্তু যন্ত্রণা উঠে গেল। এরপরে দু গ্লাস ফলের রস খাওয়াস আমাকে, বুঝলি তো।
এটা প্রমাণ।
আমি ভাবছি
আমি সুরজিতের বউ।
দাদার কাছে চলে যাবে,
এরকম ভাবে বলবা না,
তার জন্য স্ট্যাম্প, কপালে স্ট্যাম্প।
সুরজিৎ নামে অনেকে আছে, তো নিক নেম ডাকো।
করোনা, একটু দিই তোমাকে দাদা।
কেমন ভাববাজি কথাবার্তা ওই জায়গাটা ফিল করছে, আমাকে বললো কি হয়ে গেছে তোমার
কোনোদিনই না, তুমি বললে তাই না, একটু দিয়ে দিই। না হয়ে গেছে।
হয়ে গেছে। আরে বাবারে বাবারে বাবারে, আরে বাবারে,
ডজ
হাতটা হয়ে গেছে।
অ্যাঙ্কেল, এই যে ছোট্ট একটা স্মল ট্যাটু।
আর এই যে এর আগে অনেকগুলো হয়ে গেছে, তো প্রথমবার ফার্স্টবার যখন করি তখন তো ভয় পেয়েছিলাম, কিন্তু তারপর থেকে আমি মানে আমার করার ইচ্ছেটা আরো জেগে গেছে, কারণ ওর হাত যথেষ্ট ভালো।
হ্যাঁ
এবার অন্য কারোর কাছে করেও একবার দেখতে হবে যে কেমন, কিন্তু আমাদের নবদ্বীপে আমি কাউকে আর চিনি না, আমি ওকে ছাড়া।
হ্যাঁ,
আমারটা গায়ের সাথে মিশে গেছে আমার,
আর ওর জন্য তো আলাদা করে ওকে আগে কোনো মানে পরিচিত দেওয়ার কিছু নেই, ওকে সবাই চেনে, আমার ভিডিও দ্বারা কেউ চিনবে না, বরং ওকে আমাকে চেনাতে লাগবে। তো চলো করে দেখা যাক যে কেমন হয়।
দেখা যাক।
আরে
ফিঙ্গারেই সব থেকে বেশি লাগে।
আঙুলের সব থেকে পেনফুল জায়গা ট্যাটুর মধ্যে, ওইখানে
আর ওর নতুন স্টুডিও ওর ওপেনিং হচ্ছে, সেটা বাইরে থেকে তোমাদেরকে দেখালাম।
আমি তো কালো মানুষ, কালোর সাথে কালো। এই খেতে ইচ্ছা করছে, শোনো দেখ।
ওই
আসতে হবে, ঠিক আছে, তখন দেখানো যাবে।
এই 6:30টার সময় চলো ঘুরে আসি তাহলে।
স্টুডিওটা দারুণ হয়েছে, দারুণ। একেবারে ঘুরতেই যাবো এখান থেকে।
যাক যা, কখনো এত ব্যথা পাবো না,
দেখি তোর মা মুখ চোখ,
সাংঘাতিক। কিচ্ছু বলবে না, মুখে কোনো কথাই থাকবে না।
আপনার অভিজ্ঞতাটা আপনি শেয়ার করুন।
বলছে আগে জানলে তো আমি করতামই না।
মনে মনে তো কত রকমের কত ভাষা চলছে।
আমার খুব ইচ্ছা আমাদের মাম্পির 10টা আঙুলে আমি 10 রকমের ট্যাটু করাবো। গোলাপ ফুল, পদ্ম ফুল,
আর
গাঁদা ফুল, জবা ফুল, সব রকম।
ধুতরা ফুল।
এক হাতে 5টা ফুল, এক হাতে 5টা মিষ্টি।
মিষ্টি না, ফল, কলা, তারপরে হচ্ছে কি আঙুর, আপেল, স্ট্রবেরি, নাশপাতি।
তাহলে আপেল।
ঠিক আছে তো, মাথা ঘুরলে বলবা
তোর মা ভাবছে, বৌদি যখন ওইখানে বসেছিল তোমার মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না, এখন তুমি উল্টো দিকে গিয়ে বক বক শুরু করেছো।
আর আমি তো
ভালো আছো? ফ্যাশন করতে গেলে একটু ব্যথা সহ্য করতেই হয়, তো কি হচ্ছে
একটু ব্যথা।
এটা একটু না, এটা অনেকটা পেন।
ফ্যাশন?
এটা মাথায় গিয়ে লাগে পুরো জেনারেটরের মতো।
এর বদলে আমি একটা জিনিস চাইবো শানুর কাছে।
আমি মনে হয় একটু একটু আঁচ করতে পারছি।
আমার এখানটা মনে হচ্ছে কি চিটচিট, কেউ যদি কেটে নুন মাখালে যেমন চন চন
তুমি
কি চাই বলো?
চন।
একদম
আমি আমি একটু কিছু বলতে চাও দর্শনার্থীদের?
এমনি সময় তো ফোন করে না।
দর্শনার্থীদের কিছুই বলতে চাই না, খুব ভালো জায়গা, সবাই ওকে চেনে কম বেশি, আর যারা চেনো না তারা একবার ভিজিট করতেই পারো।
এই আমার মতন কানা লোক যারা আছে, যারা আমার মতন কানা, সুই ব্লাড টেস্ট করতে গেলেও ভয় পায়,
ওকে কম বেশি সবাই চেনে, ওকে চেনে না এমন নেই। না না, তারাও পারবে।
তারাও পারে।
হ্যাঁ, তবে প্রথমে ছোট থেকে স্টার্ট করবে, ট্যাটু প্রথমে ছোট থেকে স্টার্ট করলে তার এক্সপিরিয়েন্সটা ঠিক থাকবে।
চিন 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 করে একটা জ্বালা করছে। একটা আমি ফোন করলেও।
ওর উপর ডিপেন্ড করছে, হ্যাঁ, পুরো এই জায়গাটা, কারণ ফর আছে, অনেক কিছু কাজ করেছে পরে, হ্যাঁ।
ওটা কি কালার হয়েছে? ওটা তো কালোই হলো তো।
সবই ভালো একদম, ঠিক আছে।
আচ্ছা, লোশনটা কি কখন লাগাবো?
রাতেরবেলা ঘুমানোর সময়, আজকে থেকে রাত্রেবেলা লাগাবো, কালকে থেকেও লাগাতে পারো।
আজকের থেকে লাগাতে হবে?
দুটো আঙুল একসঙ্গে তুলছি, একটা তুলছি না, কারণ আছে।
মিডল ফিঙ্গার
তো ভালোই লাগলো, হ্যাঁ দারুণ লেগেছে, দারুণ।
ওরকম না, এই যে এরকম ভাবে। হ্যাঁ,
কিন্তু লাগাটাও লেগেছে খুব, তো ওই লাগাতেই খুব চলে, ফ্যাশন শো করতে গেলে একটু আধটু চলে।
হ্যাঁ, এবার টাকা।
এই ফোন পে করবো।
ওকে ওকে।